আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। হিন্দিতে একটি কথা আছে, দের আয়ে তো দুরুস্ত আয়ে। ইসলামী ঐক্যজোট সমকামিতার বিরুদ্ধে কথা বলেছে, দেখে অনেক খুশি হয়েছি। প্রত্যেকটা ইসলামী জোটকে সমকামিতার বিরুদ্ধে কথা বলতে হবে। চরমোনাই বলেন, হেফাজত বলেন, জামাত ইসলামী বলেন, অন্যান্য যতগুলো ইসলামী দল আছে সকলকে কথা বলতে হবে। ইসলামী খেলাফত মজলিস সকলকেই বলতে হবে। কারণ বাঁধন সমকামিতার অভিনয় করেছে এক বছর আগে একটি খুফিয়া মুভিতে আপনার ইন্ডিয়াতে। সে একজন মুসলিম রাষ্ট্রের চিত্রনায়িকা হয়ে কীভাবে সমকামিতাকে প্রমোট করে? ইসলাম কি আমাদের তাই বলে? সে একজন মুসলিম, সে মুসলিম হয়ে কেন সমকামিতাকে প্রমোট করবে? তার এখনও সাজা কেন হলো না? সে আন্দোলনের সাথে জড়িত ছিল আমি বুঝলাম, কিন্তু সে কারণে কি সে সমকামিতাকে প্রমোট করলে সেটা বৈধতা পাবে? ইসলামিক রাষ্ট্রে এত মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও কেন কারো প্রতিবাদ হয়নি? কেন হবে না? হতে হবে। কারণ সমকামিতা আমাদের ধর্মে হারাম এবং সকল ধর্মে হারাম আমার মতে। কারণ সমকামিতা কিভাবে বৈধতা পায়? একজন লেসবিয়ান চরিত্র অভিনয়কারী লোক এখনও বাংলাদেশে কিভাবে থাকে সাজা না পেয়ে? কেউ কথা বলতেছে না কেন? ইসলামী ঐক্যজোটকে আমি স্যালুট জানাই যে আজকে তারা প্রতিবাদ করেছে, তাকে গ্রেপ্তারের জন্য দাবি করেছে গতকালকে। সে কারণে আমি তাদেরকে অনেক অনেক ভালোবাসা। প্রত্যেক যুবককে এ বিষয়ে কথা বলতে হবে, কারণ আমাদের দেশে এভাবে নর্মালাইজ করা যাবে না সমকামিতাকে। আমাদের দেশের মধ্যে এখন যে রাষ্ট্রপ্রধান আছে সেও নাকি বিশ্বের কোন জায়গায় সমকামিতার পক্ষে ভোটাভুটি হয়ে গেছে, ভোটাভুটি হয়েছে, সেখানে তিনি ওদের পক্ষে ভোট দিয়েছে। কেন? সমকামিতা কি জন্য বৈধতা দেওয়া হবে? এটা কী ধরনের বিকৃতি মন মানসিকতা মানুষের মধ্যে? এটা কি মেনে নেওয়া যায়? বাঁধনকে অনতিবিলম্বে সাজার আওতায় আনতে হবে। কেন সে সমকামিতাকে প্রমোট করেছে? কেন সে এই ধরনের ছবি করেছে? যারা ওর পক্ষে থাকবে তাদেরকেও সাজার আওতায় আনতে হবে। সকল ইসলামিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এটার প্রতিবাদ জানাতে হবে। তা না হলে এরকম আরও অনেকে সাহস করবে যে সমকামিতাকে প্রমোট করার জন্য। বাংলাদেশেও দেখবেন যে এই ধরনের মুভি তৈরি হবে। আমাদের সবাই ইসলাম ইসলামের কথা বলেন, সব ধরনের কথা বলেন, এখন কেন আপনারা মুখে ললিপপ দিয়ে বসে আছেন? এখন কথা বলতে পারতেছেন না নাকি সে আপনাদের পক্ষে আন্দোলন ছিল যে জন্য কথা বলতে পারতেছেন না? ভাই, যেটা খারাপ সেটা খারাপ, আপনাদের পক্ষের লোক হোক আর বিপক্ষের লোক হোক, সেটা বলতে হবে। আপনারা ইসলামকে ভালোবাসেন না তো ইসলামকে ভালোবাসলে ইসলামে কি সমকামিতা বৈধতা আছে? ডাইরেক্ট হারাম। আপনারা এই ধরনের কাজ যে করেছে তার পক্ষে তো থাকতে পারেন না, বরং সে বাংলাদেশে থাকার উপযোগী না। তার বিপক্ষে কথা বলতে তার সাজার আওতায় আনতে হবে। টাকার কারণে সে এই কাজ কেন করেছে? কয় টাকা পেয়েছে সে এই কাজটা করে? কিন্তু হাজার হাজার মানুষের মাথার মধ্যে জিনিসগুলো ঢুকিয়ে দিচ্ছে সে। তার কারণে আজকে ব্যাপারগুলো আমরা আলোচনা করতে হচ্ছে, আর আলোচনা করতে বাধ্য হচ্ছি এই বিকৃত কাজগুলা। আপনারা সকলে এই বাঁধনের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এতদিন প্রতিবাদ করি নাই, কিন্তু আমাদের ইসলামী ঐক্যজোট প্রতিবাদ করে দেখিয়েছে, আমরাও সাহস পেয়েছি, আমরাও সেজন্য প্রতিবাদ করছি। সকলে এক হয়ে প্রতিবাদ করুন, ওর বিরুদ্ধে নামুন, বাঁধনের বিরুদ্ধে সকলে ওকে সাজার আওতায় আনুন। আমি সকলের কাছে বিনীত অনুরোধ করছি, প্লিজ ইসলামী রাষ্ট্রের সকল দলমত নির্বিশেষে ওর বিপক্ষে নামুন এবং ওর সাজা নিশ্চিত করুন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব।